সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি ujjain এর সেই মহাজাগ্রত জ্যোতির্লিঙ্গের মন্দিরের বাহিরের সাইডটা, কারণ ওইখানে ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, তারপরও চুরি করে কয়েকটা ছবি তুলেছি। মন্দিরের বাইরের সাইডটা অনেক জায়গা এবং অনেক সুবিশাল। আর মন্দিরের চারপাশটা আপনারা নিজ চোখেই দেখেন, দেখা মাত্রই দুর্ভোগ কাটে। এটা হলো দেবের দেব মহাদেব, তার জ্যোতির্লিঙ্গ দর্শন, জ্যোতির্লিঙ্গের মন্দির এটা। আর এটা দর্শনে দুর্ভোগ কাটে। আমরা যারা হিন্দু ধর্মগ্রন্থে আছি, হিন্দু, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং বেশি বেশি করে দেখবেন, কারণ এখানে সবাই যাইতে পারে না, ইচ্ছা থাকলেও অনেকে যাইতে পারে না, ভাগ্যে থাকা লাগে আসলে। আমরা অনেক জার্নি করার পরে ওইখানে গিয়ে পৌঁছেছি। পৌঁছানোর পরে ওইখানে আমার কাকা থাকে, ও বলল চল জ্যোতির্লিঙ্গে, মহাদেবের জ্যোতির্লিঙ্গ ঘুরে আসি, এটা অনেক জাগ্রত আর এটা মহাদেবের। আর এইখানে এত এত জায়গা, মানে আমরা হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে, যার কারণে আমরা বেশি দূর আর যাইতে পারিনি। আর যতটুকু গেছি ততটুকুই ভিডিও ধারণ করেছি। আর মন্দিরের ভিতরে ওইখানে বারবার মাইকিং করে দিচ্ছে যে এখানে মোবাইল অ্যালাউ না, মোবাইল নেওয়া যাবে না, মোবাইল নিলে তাদের নাকি জরিমানা। তো আমি রিস্ক নিয়ে অনেকটা মোবাইল নিয়েই ঢুকেছিলাম। আমার কাকা বারবার বলছিল, আমার বাবা বলছিল, আমার মা বলছিল যে তোর কাকা যেহেতু বারণ করছে তো মোবাইলটা নিস না। তারপরও ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা যাচ্ছি, এটা তো আমার অনেক সৌভাগ্য যে আমি এই জায়গাটাতে আসতে পেরেছি। যার কারণে এই ফুটেজটা যদি আমি ভিডিও না করি, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে যদি না দেখাইতে পারি তাহলে জায়গাটা আসা একটু কেমন হয়ে যায়। সেজন্য আমি অনেকটা রিস্ক নিয়েই মোবাইল নিয়ে গেছিলাম। যাই হোক, মন্দিরের ভিতরে অতটা ভিডিও করতে পারিনি। বাইরের সাইডটা আপনারা দেখেন, খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। আর এখানে যাওয়ার পরে মনটা আসলেই অনেক ভালো হয়ে গেছিলো। সারাদিন রুমের ভিতরে ছিলাম, প্রচণ্ড গরম ছিল। আর এইখানে তাপমাত্রা একটু বেশি, ওয়েস্ট বেঙ্গল থেকে একটু বেশি ছিল তাপমাত্রাটা, যার কারণে মানে আমরা বেশি সময় হাঁটাহাঁটি করতে পারিনি।
মন্দিরের আউটলুকটা ছিল জাস্ট অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু দূর পরে পরে মহাদেবের মূর্তি আছে, সেই মহাকালেশ্বরের সেই মূর্তিগুলো আপনারা দেখুন এবং দেখা মাত্রই প্রণাম করতে পারেন। আমরা যারা হিন্দু আছি অবশ্যই ভিডিওটা দেখব, শেয়ার করব, আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর এইটা দেখছেন, এটা একটা সাগর। এখানে আসলে মহাদেবের সেই মূর্তিটা উঠেছিল। আর ভিতরের মন্দিরের ভিতরে সেই যেখানে জ্যোতির্লিঙ্গটা বসানো আছে ওইখানে মানে ভিতরে ওইখানে অনেক বড় একটা মন্দির, ওটাও আপনারা দেখতে পাবেন। আর ভিউগুলো জাস্ট ওয়াও, মানে এখানে অনেক অনেক মানুষ প্রতিদিন ভিড় করে, পূজা দিতে আসে। এখানে পূজা দেওয়া, ঘোরা সবই আসলে ভাগ্যের ব্যাপার। আমি একটা কথা আপনাদের মাঝে বলতে চাই, সেটা হলো আপনারা যারা ইন্ডিয়াতে ঘুরতে যান তারা অবশ্যই যে ইন্ডিয়াতে যে তীর্থস্থানগুলো আছে ওখানে ঘুরে আসতে পারেন, কারণ ইন্ডিয়ার তীর্থস্থানগুলো অনেক সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর, যেখানে গেলে আপনার অনেক ভালো লাগবে। এখানে প্রচণ্ড মানুষ আসে, প্রতিদিন প্রতিদিন মানুষ আসে, পূজা দেয়, ভিড় করে এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। আর এটা লোকেশান হলো আপনি হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেসে করে ডিরেক্ট চলে যাবেন ujjain এ। ujjain যাওয়ার পরে ওইখানে হোটেল আছে, সরি ওইখানে হোটেল আছে, হ্যাঁ হোটেলে উঠতে পারেন। এবং যারা হোটেল নিতে পারেন না তারা মন্দিরের আশেপাশে ছোট ছোট কটেজ আছে, ওইখানে খুবই কম টাকায় থাকতে পারবেন। এবং এই মহাকালেশ্বরের যে জ্যোতির্লিঙ্গটা আছে এটা আপনারা দর্শন করতে পারবেন। দেবের দেব মহাদেব, পরমেশ্বর ভগবান মহাদেব শিব, তার জ্যোতির্লিঙ্গ। পৃথিবীতে মোট 12টা জ্যোতির্লিঙ্গ আছে, সেটা হলো ইন্ডিয়ার ujjain এ একটা। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ, এত ভিড়, কিন্তু মন্দিরের ভিতরে পুরোটাই সেন্ট্রাল এসি দিয়ে দেয়া আছে, যার কারণে আপনি মন্দিরে ঢোকার পরে আলাদা একটা ফিল অনুভব করবেন। আপনি বাহির থেকে একবার যদি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারেন তাহলে আপনার অনেক ভালো লাগবে। এবং এখানে অনেক সিকিউরিটি ব্যবস্থা ভালো, এবং বাইরে জুতা রাখার জায়গা আছে, ওইখানে জুতা, মোবাইল এবং অন্যান্য সামগ্রী রেখে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন।
নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছিল যে আমি এরকম একটা জায়গায় আসতে পেরেছি, তাও আবার আমার বাবা মাকে নিয়ে। আসলে বাবা মাকে নিয়ে ঘোরা এবং এই দর্শনীয় স্থানে যাওয়া, এটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। বাবা মাকে নিয়ে যেতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লাগছিল। আর সকল ক্রেডিট আমার কাকা, যিনি আমাদেরকে বাংলাদেশ থেকে অনেকবার যাইতে বলছে যে তোরা একটু সময় করে আয়, কিন্তু আমরা অনেক ব্যস্ততার কারণে অনেক লেট করে গেছি। তারপরও ওনরা আমাদের জন্য যথেষ্ট যথেষ্ট কিছু করছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আমার অনেক ভালো লাগছে শহরটা যেমন সুন্দর এবং চারপাশটা অনেক পরিষ্কার। আর মন্দিরে যাওয়ার পরে তো আসলে আমার খুবই ভালো লাগছিল যে আমি এখানে আসতে পেরেছি। এইখানে হলো মহাদেবের মূর্তিটা দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমার পরবর্তীতে ইচ্ছা আছে আমি আমার বাবা মাকে নিয়ে ভারতের যত তীর্থ দর্শনীয় স্থান আছে ওই সব জায়গাতে ঘুরতে যাব। যেমন পুরী আছে, তারপরে আপনার পুরী জগন্নাথ দেবের মন্দির, তারপরে রাম মন্দির, তারপর বেনারস, মানে যতগুলো দর্শনীয় স্থান আছে আমি আমার বাপ মাকে নিয়ে আমার ঘোরার ইচ্ছা আছে। জানি না কতটা আমার মনের আশা পূর্ণ করতে পারবো। আর যাওয়ার পরে তো অবশ্যই ভিডিও আসবে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে অবশ্যই আপনারা এগুলো দেখতে পারবেন। সময় স্বল্পতার কারণে পুরো জায়গাটা আমরা ঘুরে দেখতে পারিনি। এবং কাকা বারবার বলছিল যে এইখান থেকে প্রায় আরও 5 কিলোমিটার দূরে শুধু এই রকম মানে মন্দির আর মূর্তি, মন্দির আর মূর্তি, আর মাঝখানে সাগর। যাই হোক, যতটুকুই ঘুরতে পেরেছি আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন এরকম কিছু ভিডিও আপনারা দেখতে পান। আমি আসলে কন্টিনিউ ভিডিও দিতে পারি না, কারণ আমি একটা প্রতিষ্ঠানে জব করি, তার পাশাপাশি আপনাদের মনোরঞ্জনের জন্য যেটা করি, জাস্ট মানে আমার ভালো লাগে এটা করতে। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই ট্রাই করব প্রতি মাসে দু একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে শুধু দেখালাম এই ujjain মন্দিরের, জ্যোতির্লিঙ্গ মন্দিরের এই চারপাশের ভিউগুলা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর আমার ভিডিওতে আমার ভয়েসের আমার কথাবার্তা মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি হয়তোবা এত ভালো কথা বলতে পারি না, অনেকে অনেক ভালো কথা বলে। যাই হোক, কোনো ব্যাপার না, I will try provide my best voice. আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সব কিছু সম্ভব হবে। আসলে মানুষ জিরোর থেকেই হিরো হয়। আস্তে আস্তে আমি চাই যে আমি আপনাদের জন্য কিছু করি। আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই আমি অনেক কিছু করতে পারবো। আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের আশীর্বাদ চাই। তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা ইন্ডিয়াতে আসবেন, ইন্ডিয়ায় অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, সবাই ঘুরে দেখবেন, ভালো লাগবেন। যে যে ধর্মেরই হোক, দর্শনীয় স্থান দেখা তো কোনো পাপ না। তো অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।